নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আবার অনেক দিন পর একটা ছাগলের ফার্মের প্রতিবেদন আপনার সামনে তুলে ধরছি। তো যেটা হচ্ছে কথা, খুব ছোট্ট পরিসরে কী করে একটা ছাগলের ফার্ম করা যায় সেটা এই ভিডিওতে দেখাবো। তবে যিনি খামারি রয়েছেন সেই খামারি দাদার সঙ্গে আজকে আমার সাক্ষাতের কথা হয়নি। একজন বন্ধুর মাধ্যমে আমি খবর পেয়েছি দক্ষিণ চব্বিশ পরগনাতে একটা ফার্ম রয়েছে। তো সেই মানে ঠিকানা নিয়ে আসা, তখন অবধি আমার নাম্বার জোগাড় হয়নি। এখানে এসে দাদার নাম্বার নিয়ে কথা বললাম, উনি একটু বাইরে রয়েছেন, তো ওনাকে দেখাতে পারছি না। তবে আমার খুব ইচ্ছা ওনার একটা ইন্টারভিউ কভার করার, হয়তো পরবর্তী কোনো ভিডিওতে করবো। কিন্তু ছাগলগুলোর কোয়ালিটি দেখুন বন্ধুরা, আমি আপনাদের দেখাবো। একদম অরিজিনাল বারবারি রয়েছে, ঠিক অনেক এখানটা দাঁড়িয়ে রয়েছি। এক পাশে বারবারি ছাগল, আরেক পাশে হচ্ছে আপনার দুম্বা। প্রত্যেকটাই কোয়ালিটি এত ভালো, এত সিম্পল, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি শুধু ঘরের ব্যবস্থাপনাটা দেখাবো, কী করে উনি ছাগল পালন করেন বা দুম্বা পালন করেন। এটা যেহেতু খামারে নেই, দেখাতে পারবো না। যতটুকু আমি অনুমতি পেয়েছি তার মধ্যে আমি দেখানোর চেষ্টা করবো। দেখেন এই ঘরটা খুব বড় জোর, মানে ন ফুটও হয়তো হবে না, আট থেকে সাড়ে আট ফুট হবে, ঠিক আছে। যে ছোট্ট একটা পরিসরে কী করে ছাগল পালন করা যায়, আমার মনে হয় এখানে প্রায় সতেরো পনেরো থেকে ষোলোটা ছাগল রয়েছে এই গেটোর ট্র্যাক। এছাড়া বাইরের পোর্শনটা রয়েছে আরও প্রায় মানে সব মিলে সতেরো আঠারোটা ছাগল হবে। এখানে হয়তো আট নটা ছাগল আছে, বাইরে আছে আট নটা। এবং দেখুন ছাগলগুলোর কিন্তু কোনো রকম অসুবিধা হওয়ার কথা নয়। একটু মাচাটা দেখিয়ে দাও। এই দেখুন খাটের মতো করে মাচা করেছে কাঠ দিয়ে, এবং নিচেতে দেখুন মেঝে রয়েছে, দেখলেই বোঝা যায় যে এটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। বর্তমানে আপনারা জায়গায় দেখতে পাচ্ছেন, আমি শিওর খামারি দাদা থাকলে কিন্তু এটা পরিষ্কার করে দিতেন। উনি কোনো একটা কাজে বাইরে গেছেন। এছাড়া চারপাশটা দেখলে আপনার বুঝতে পারবেন, যদি দীর্ঘদিন পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে সেই ক্ষেত্রে দেখা যায় যে চারপাশটা নোংরা হয়ে থাকে এবং দুর্গন্ধ পায়। এখানে কোনো রকম দুর্গন্ধ নেই। আর ছাগলগুলো কোয়ালিটি দেখুন, আমি তো আসলেই মানে এতটা ভালো ছাগল দেখবো আমি বুঝতে পারিনি, মানে এতটা আশা করে আসিনি। ছাগলটা দেখিয়ে দাও বারবার দিকে, খুব সুন্দর বন্ধু, যে কোয়ালিটির কথা বলতে হয় দারুণ সুন্দর। দেখুন দুম্বার ক্ষেত্রে ছাগলের জন্য দাদা যদিও বা একটা মাচা করেছেন, দুম্বার ক্ষেত্রে মাচাটা একটু অন্যরকম ভাবে। মাত্র দেখুন খুব সম্ভবত সাড়ে তিন চার ইঞ্চি হাইটের একটা মানে কাচের বাটাম দিয়ে তার উপরে মাচা পদ্ধতি হয়েছে। এবং এগুলো দেখুন, আমার মনে হচ্ছে সামনের এই কয়েকটা এগুলো হয়তো বা দুম্বা নয়, হয়তো কোনো বিশেষ প্রজাতির ভেড়া হবে। এই চার পাঁচটা বাদ দিয়ে বাদ বাকিগুলো কিন্তু দুম্বা, এবং খুব ভালো কোয়ালিটির দুম্বা। দুম্বা মারে কিন্তু, সাবধান, ছাগলের থেকেও বেশি মারে। এই দেখুন বন্ধুরা, ঠিক আছে, খুব ভালো কোয়ালিটির দুম্বাগুলো। আর ফোকাসটা একটু দেখিয়ে নাও।
এবার দেখুন বন্ধুরা, যাতে এদের কষ্ট না হয়, ওপরে ওপাশে ফ্যান চলছে, আর এই পাশে একটা ফ্রন্টনের আলো, খুব পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন আলো বাতাসযুক্ত একটা জায়গা। মানে ভেতরটাই ছাগল যদি মনে করে ভেতরে গিয়ে রেস্ট করবে, আর যদি মনে করে এরকম একটা পরিষ্কার খোলামেলা জায়গায় ছাগল খাচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু সুন্দর করে আলো বাতাস রয়েছে, এরকম পর্যায়ে কিন্তু ছাগলগুলোকে রাখা হয়। আর ওপাশটায় আপনারা দেখবে যেটা দুম্বার ঘর রয়েছে, বড় ফটক করে কিন্তু যা রয়েছে এই পাশটায় ব্লকেজ নেই, যাতে আলো বাতাস সুন্দর করে চলাচল করতে পারে। এবং ওপাশটায় এক পুকুর রয়েছে, আপনারা জানেন সেক্ষেত্রে পাশটা একটু ঠান্ডা ঠান্ডা থাকে গরমের দিনে, কিন্তু মোটামুটি একটু মানে স্বস্তি পাওয়া যেতে পারে। আপনারা জানেন বর্তমানে কী পরিমাণে গরম পড়েছে, গ্রীষ্মের সময় আসলেই কিন্তু বিভিন্ন রকম গৃহপালিত গবাদি পশু কিন্তু অসুস্থ হচ্ছে। এবার আসি একটু খাওয়া দাওয়ার ব্যবস্থাপনা। দেখুন এখানটায় বিচলি কাটা রয়েছে, ঠিক আছে, আমার মনে হয় এটা ভুসির সঙ্গে মেশানোও আছে এই বিচলিটা। আর বিচলির দাদা স্টক করে রেখেছে, এখানটা দেখুন কাটা বিচলি দাদা কিনে রেখেছে। তো খাদ্য ব্যবস্থাপনাও আমার মনে হয় যথেষ্ট ভালো আছে, ঘরের ব্যবস্থাপনাও কিন্তু খুব সুন্দর রয়েছে, যেই কারণে কিন্তু ছাগলগুলো এবং দুম্বাগুলো সুস্বাস্থ্যের অধিকারী। এবং এখানে সব স্টক করা রাখা রয়েছে, আমরা এগুলো সব দানা খাবার। এছাড়া দেখুন এখানে মোটর রয়েছে, তো মোটর থাকাতে এবং পুকুর থাকাতে সুবিধা ওনার হচ্ছে এখান থেকে উনি ডাইরেক্ট পুকুর থেকে জলটা তুলে এখানে কিন্তু এগুলো পরিষ্কার করতে পারবেন। এই পাশে খাবার রয়েছে, ঘর এখানটা কিন্তু পরিষ্কার করতে অনেক সুবিধা। আর এখান থেকে সুন্দর করে কিন্তু দাদা ড্রেনেজ সিস্টেম রেখেছেন, জাস্ট ওই পাইপ দিয়ে মোটর চালিয়ে কিন্তু একটা জোরে ফ্লাশ করলেই জলগুলো বেরিয়ে যায়। তো এই ফার্মটা আপনার কেমন লাগলো? ফার্মের যিনি ওনার রয়েছেন, যদি তার সঙ্গে আমার চ্যানেলে একটা কোনো ইন্টারভিউ দেখতে চান যে তিনি কীভাবে ছাগল পালন করেন বা দুম্বা পালন করেন এবং এগুলোর মার্কেট কোথায়, যেমন দুম্বা তিনি কাকে বিক্রি করেন, কোন সময়ে বিক্রি করেন, কোন মরশুমতে দুম্বার একটা ভালো ডিমান্ড রয়েছে, তো এই সমস্ত জিনিসগুলো যদি আপনারা আরও ডিটেলসে জানতে পারেন অবশ্যই কমেন্ট করুন। যদি আপনার মধ্যে আগ্রহ থাকে আমি অবশ্যই এই ফার্মে এসে দাদার একটা ভিডিও নিশ্চয়ই করে যাবো। শুরু থেকে শেষ পর্যন্ত থাকার জন্য সকলকে অনেক ধন্যবাদ। নমস্কার।